শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি চলে এসেছি আজকে আবার হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে, যেটা ছিল আমাদের দাদা দিয়েছিলেন, রঞ্জনাদির হাজবেন্ড। তো এমন কোনো মানুষ যার কথা তোমার আজও মনে পড়ে। তো প্রথমেই বলি দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সুন্দর টপিক দেওয়ার জন্য। আর এমন কোনো মানুষ যার কথা তোমার আজও মনে পড়ে বলতে অনেক মানুষই আছে মনে পড়ে, কিন্তু কত মানুষের কথা বলবো। বিশেষ করে এখন তো মা চলে গেছে। মা যখন ছিল তখনও মায়ের ঈশ্বরের কৃপায় মায়ের কাছে থাকার সুযোগ পেয়েছিলাম, সুযোগ ছিল আমার, যেহেতু বাপের বাড়ির সামনেই। তো এখন মা নেই, তো আরোই মনে পড়ে প্রতিটা কিছুতেই। বলো, একটু কাস্টমার চলে এসেছিলো, যাই হোক। মানুষ থাকলে, যতক্ষণ মানুষ থাকে ততক্ষণ মনে কম পড়া, মানে আমরা মনে মানুষকে কম করি, চলে গেলে মনে বেশি মনে করি। তো সেদিন বলছিলাম যে আমার একটা বন্ধু, আড্ডা মারতাম, ছেলে বন্ধু, পাড়ায় একসাথে খেলে বড় হয়েছি, ওকে খুব মিস করি, ওকে খুব মনে পড়ে যে ওর এই বয়সে যাওয়া উচিত ছিল না, কিন্তু ওই ওর হয়তো এইটুকুই আয়ু ছিল, তো সেই জন্য চলে গেছে। এরকম অনেক মানুষই আছে যাদের মানে মনে পড়ে, কিন্তু যে মৃত মানুষকে, আমি কোথাও একটা শুনেছিলাম যে মৃত মানুষকে বেশি মনে করে দুঃখ প্রকাশ না করাই ভালো, বরং তার জন্য আমরা প্রার্থনা করতে পারি ঈশ্বরের কাছে যে সে যেখানেই থাকুক ভালো থাকুক। কারণ যদি আমরা মনে করি তাহলে একটা তো ইসে থাকে, ভাইব্রেশন যায়। তো আমি আমরা যদি এখান থেকে মনে করি তাহলে ওদিক থেকে সেও হয়তো মনে করে দুঃখ পাবে। অনেক সময় দেখবে ছোট বাচ্চারা হাসে কাঁদে সদ্য জন্মে, তখন তো ঘুমের মধ্যে, হ্যাঁ, তখন দেখবে সদ্য বাচ্চারা হাসে কাঁদে। তো সেই হিসাবেই ও একটা মানে জান জেনেছিলাম যে এরকম কাউকে মনে করতে করা উচিত না যারা চলে গেছে, বরং তাদের জন্য প্রার্থনা করা উচিত। তো এমন কোনো মানুষ যার কথা তোমার আজও মনে পড়ে, এরকম অনেক আছে, তবে আমি এই দুজনের কথাই বললাম। আমার শাশুড়ি মা আছেন, খুব মনে পড়ে, কথায় কথায় বলি আমার শাশুড়ি মায়ের থেকে এটা শিখেছি, শাশুড়ি মা এটা করেছেন, এরকম প্রচুর বললামই তো, প্রচুর মানুষ আছে যাদের কথা সত্যিই মনে পড়ে, তবে চলে গেছে, তারা তাদের তারা আর নেই এরকম।
আর হলো তার পরের টপিকটা ছিল, আচরণ হলো সেই সিঁড়ি যা দিয়ে আপনি মনের মধ্যে যেতে পারেন, আবার নামতেও পারেন। এটা কে দিয়েছে আমি ঠিক লিখে রাখ লিখতে ভুলে গেছি। যাই হোক, যিনি দিয়েছে তাকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। আপনি খুব ভালো থাকুন। আচরণ হলো সেই সিঁড়ি যা দিয়ে আপনি মনের মধ্যে যেতে পারেন, আবার নামতেও পারেন। হ্যাঁ, আচরণ আমাদের বিহেভিয়ার, আচরণ বলতে আমাদের বিহেভিয়ার। তো আমরা মনের, হ্যাঁ অবশ্যই একটা মানুষের ব্যবহার, ব্যবহারই মানুষের পরিচয়। সে কতটা সুন্দর, কতটা ভালো সাজ পোশাক পরেছে বা তার কত সম্পত্তি আছে সেটা বড় কথা নয়। বড় কথা মানুষকে বেশিরভাগ আমরা বুঝি যে একটা মানুষ তার মনটাকে কীরকম হবে সেটা তার আচরণেই বোঝা যায় যে সে কতটা। আচরণ হলো সেই সিঁড়ি যা দিয়ে আপনি মনের মধ্যে যেতে পারেন। হ্যাঁ, মানে কোনো ব্যক্তির আচরণ, ব্যবহার, আচরণ দেখে আমরা বুঝতে পারি সে ব্যক্তিটা কীরকম। আবার অনেক সময় এটাও হয় যে মানুষের আচরণ দেখে, আজকাল যা ফ্রড বেরিয়েছে, মানুষের আচরণ দেখেও বোঝা যায় না, যতক্ষণ না তুমি বেশ ডিপলি মিশছো। ইসে কী বলে, মানুষকে অনেক সময় দেখা যায় যে খুব মিষ্টি মিষ্টি হয়তো ওপরে ব্যবহার, খুব মিষ্টি কথা বলে, মিষ্টি সব কিছু, কিন্তু হয়তো ভেতরে ভেতরে তোমার জন্য হয়তো খারাপই, মানে এরকম, মানে ভেতরে হয়তো ততটাও ভালো, মানে ইসে নয়, স্বচ্ছ মনের নয়। তো এটাই আমি তো এটাই বুঝতে পারছি, এটা মনে হচ্ছে আমার এই টপিক থেকে, জানি না আমি ভুলও হতে পারি। আপনি মনের মধ্যে যেতে পারেন, আবার নামতেও পারেন। তো এটাই আমার মনে হয় যে মানুষের ব্যবহার দেখে, একটা একটা মানুষের ব্যবহার দেখে, কথাবার্তা দেখে আমরা কিছুটা তাকে বুঝতে, মানে বুঝতে চেষ্টা করি যে সে কী ধরনের মানুষ। আবার অনেক সময় ব্যবহার দেখে বোঝাও যায় না। তো এটুকুই বুঝলাম, এটুকুই বললাম। সচেতন আমরা থাকবো, কারোর সাথেই, কোনো মানুষের সাথেই বেশি কোনো কিছু করব না, যাতে তাকে সুযোগ করে দেবো না আমার সামনের মানুষটাকে, যে সে আমার কখন আমাদের আমার সুযোগ নেবে, কখন আমার ক্ষতি করবে, যখন আমি তাকে সেই সুযোগটা দেব। তো সেইভাবে আমরা কোনো মানুষের সাথেই আমরা সেইভাবে মিশবো না যে সে সুযোগ পায় আমার কোনো ক্ষতি করার। আর যেটা আজকে দিয়ে আজকের টপিক সেটা হচ্ছে আমাদের সুস্মিতা দি দিয়েছে, সুস্মিতা পজিটিভ ভাইবসের সুস্মিতা দি। তো দিদি তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, তুমি খুব ভালো থেকো। দিদি দি যেটা দিয়েছে, না চাইতেই কিছু পেলে কিভাবে প্রতিক্রিয়া করবে, আর দুটো দিয়েছে, আর হচ্ছে ডিব্বা মাঝে মাঝে খালি করে ধুয়ে ফেলা ভালো। তো হ্যাঁ, এটা বলি যে না চাইতে কিছু পেলে কিভাবে প্রতিক্রিয়া করবে, আমার মনে হয় সবসময় আমাদের না একটা স্থিতিতে থাকা উচিত। খুব কোনো কিছু পেয়ে খুশি খুশি খুব আনন্দ মানে খুশিও হব না, আবার খুব দুঃখে যেন আমরা ভেঙেও না পড়ি, এরকম কিছু না পেলে যেন আমরা দুঃখে ভেঙে না পড়ি। যেমন যেমন আমার মনে হয় একটা সোজা লাইনের মতো, হ্যাঁ, আমাদের যেমন যেমন জীবন আমাদের নিয়ে যাচ্ছে সেই সেইটাকে অ্যাকসেপ্ট করে যদি তার মধ্যে কিছু পাওয়া থাকে, কিছু না পাওয়া থাকে, সেই সব কিছু নিয়ে আমাদের এগিয়ে চলা উচিত মনে হয় আমার। কিছু পেলাম, অনেক আনন্দ করলাম, আবার যখন কিছু পাবো না তখন দুঃখ পেলাম। তো সেটা না করে যদি কিছু না চাইতেই কিছু পেয়ে যাই ভালো লাগবে, কিন্তু সেটা অতিরিক্ত যেন কিছু না করি, একটা হালকাভাবে সেটা নিই যে ঠিক আছে, ঈশ্বরকে thank you জানাতে অবশ্যই ভুলতা ভুলবে না, ভুলবো না যে তুমি তুমি বুঝেছো আমার, আমি কি চাই, সেই জন্য তুমি আমাকে দিয়েছো, thank you, এটা বলবো। মশা, উফ। আর যেটা বলেছে ডিব্বা মাঝে মাঝে খালি করে ধুয়ে ফেলা ভালো। যেরকম আমাদের যদি এটা স্থূল হিসাবে বলি তো হ্যাঁ, রান্নাঘরের আমাদের আমার যেমন একটা বড় জিনিসে বড় কিছুর মধ্যে থাকে, সেগুলো অল্প অল্প করে ঢেলে নিই, তো ওগুলো ইউজ করতে করতে নোংরা হয়, তেল তেল হয়, তো সেগুলো অল্প অল্প করে যখন শেষ হয়ে যায় প্রতিবারই সেটা ধুয়ে নিতে হয়। আর এটা যদি মনের সাথে কানেক্ট করি তো মাঝে মাঝে খালি করে ধুয়ে ফেলা উচিত। মাঝে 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 নিজেরা নিজেরা যে চলছি চলছি হয়তো চলছি সেইভাবে আমরা খেয়াল করছি না যে জীবনটা কীভাবে আদৌ কি সঠিক চলছি নাকি কিছু পরিবর্তন করা দরকার বা কিছু পরিষ্কার করা দরকার, কোনো দুঃখের ব্যাগেজ কি মাথায় নিয়ে ঘুরছি, কারোর উপরে হিংসা রাগ এই ব্যাগেজ কি মাথায় নিয়ে ঘুরছি, সেইটা একটুখানি বসে চেক করা উচিত। যদি সেরকম কিছু থেকে থাকে সেটা ওই সবসময় রুটিন মতো চলার মধ্যে দিয়ে বোঝা যায় না, সেটা নিজেকে পাঁচ মিনিট হলেও বসতে হয় নিজের সাথে, তবেই তুমি বুঝতে পারবে যে তুমি কতটা কার সম্বন্ধে ব্যাগেজ ভরে রেখেছো। সেটা রোজ রোজ হলে তো রোজই করা উচিত, কিন্তু যদি রোজও না হয় তাও মাঝে মাঝে সেটা করতেই হবে, করা উচিত। যে আমি যেটা দেখা যে আমি যা যা করছি, কারো কোনো ব্যাগেজ তো নিয়ে ঘুরছি না, কোনো যেটা কারোর প্রতি রাগ, কারোর প্রতি ক্ষোভ, সেগুলো দেখো যার কারোর জন্য যদি আমার মনে ক্ষোভ রাখি তাহলে সেটা তার, সে কিন্তু জানে না, তার কিন্তু কিচ্ছু এসে যাচ্ছে না যাচ্ছে না। আমাদের মাইন্ডে যেহেতু চলছে সেহেতু কিন্তু আমাদেরই সেটা প্রভাব ফেলছে, হ্যাঁ, কারোর সম্বন্ধে। তো ঠিক আছে, জীবন আমার মনে হয় জীবনকে এখন যেটা বুঝি, জীবনকে অ্যাকসেপ্ট করতে শেখ মানে শেখা উচিত প্রতি মুহূর্তে। জীবনকে thank you জানানো উচিত যে আমি যা পেয়েছি সেটা অনেক বেশি পেয়েছি, এতটা পাওয়ার আমি যোগ্য ছিলাম না। এই ধরনের কিছু কিছু ব্যাপারগুলো যদি একসেপ্ট করে নাও তাহলে হয়তো আর আমার সাথে কিছু অনেক সময় আমরা বেশিরভাগই এটা করি যে কিছু হয়তো কেউ আমার সাথে করেছে সেটা ধরে বসে আছি, হ্যাঁ, বলতে থাকি যে মানুষ চিনে গেছি, মানুষ এরকম করে, মানুষ সেরকম করে। তো সেইগুলো ধরে রাখলে আমাদের মাইন্ডে যদি আমরা রাখি সেটা আমাদেরই কিন্তু ক্ষতি হচ্ছে। তো কারোর প্রতি অতএব সেটা তার পার্ট ছিল, সে করেছে, বা আমি সেটা হয়তো কোনো কর্মের ফল আমি রিটার্ন পেয়েছি, আমি হয়তো তার সাথে কোনো সময় কিছু করেছি। এইভাবে আন্ডারস্ট্যান্ডিং করে নিজের সাথে বসে আন্ডারস্ট্যান্ডিং করে তার সেই মানুষটার প্রতি যেই যা বা কোনো কিছুর প্রতি যেটা আমাদের ক্ষোভ রয়েছে সেই ক্ষোভটা ঝেড়ে মুছে ফেলে আবার জীবন শুরু করা উচিত। কি যেন বলেছিলে?